প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। বাংলাদেশে এই মুহূর্তে অনেক রাত, রাত প্রায় 12:30। আমি জানি অনেকেই ঘুমিয়ে পড়েছেন শ্রান্ত মনে। আবার অনেকে উৎসাহ উৎকণ্ঠায় অপেক্ষা করছেন বা নির্ঘুম রাত কাটাচ্ছেন কালকে কি হবে। কালকে কি হবে এটার শোডাউন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমিও একটু দেরি করেই চলে আসলাম আপনাদের সঙ্গে লাইভে। আসলে কি হবে বা কি বলবো বা আদৌ কিছু বলার আছে কিনা? কারণ বা যা কিছু সিদ্ধান্ত সেটা তো আপনারা অলরেডি নিয়ে ফেলেছেন। যে যার মতো আপনি হয়তো ভোট দিতে যান অথবা যাবেন না, সেটা একান্তই আপনার ব্যাপার। কিন্তু বাংলাদেশে গত রাত থেকেই যে বিষয়টা চলছে আসলে ব্যাপকভাবে, বিশেষ করে আমরা দেখেছি বা দেখলাম যে সৎ লোকের শাসন চাই কি আল্লাহর আইন চাই, এই সৎ লোকের সততাটা আমরা গতকাল থেকেই দেখতে পাচ্ছি। বস্তা বস্তা টাকা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, বিতরণ হচ্ছে বাজারের ব্যাগে। সেটা চলছে। কয়দিন আগে তাদের কি ব্যারিস্টার শাহরিয়ার নাকি একজনকে মানবিক সহায়তার নামে ১,০০০ টাকা দিয়েছিলেন, সেটা অবশ্য উনি সবার সামনেই দিয়েছিলেন। এর বাইরেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ঠিক বস্তা বস্তা টাকা নিয়ে তারা ঘুরে ফেরা করাচ্ছে এবং আমার খুবই মায়া লাগছে তাদের জন্য। এই যে বাংলাদেশের মানুষের কাছে তারা জান্নাতের টিকিট বিক্রি করতে চাইলেন বা বিক্রি করলেন, সেই জান্নাতের টিকিটেও তাদেরকে কেন জানি ভোটের সিট কনফার্ম করতে সেভাবে উৎসাহিত হয়নি বাংলাদেশের মানুষ, সেটা খুবই খারাপ কথা। তো এখন তারা সে কারণে জান্নাত বাদ দিয়ে দুনিয়ার আখিরাতে বা আখিরাত বাদ দিয়ে দুনিয়াতে তারা এসেছেন এবং সরাসরি তারা বস্তা বস্তা টাকা তারা বিলি করছেন এবং সেটার জায়গায় যখন ধরা পড়ছে তখন তারা বলছে এগুলো সাজানো নাটক। আবার আমি দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এক জায়গায় বলেছেন যে ব্যক্তিগত জায়গায় আক্রমণ করা হচ্ছে, গোপনীয়তার জায়গায়। ভাই রে ভাই, মানে এই অবস্থা বাংলাদেশের আসলে মানে কোনটার কি মাপকাঠি আমি আসলে জানি না। যে একজন মানুষ প্রায় এক বস্তা বা তিনটা পুরো ব্যাগ ভর্তি, যেটা দিনা ঠাকুরগাঁর এই এয়ারপোর্টে ধরা পড়েছে, টাকা সহ ধরা পড়লেন উনি এবং সেটা নিয়ে কি একটা তুলকালাম কাণ্ড। ইসি সচিব বলছেন যে উনি এটার কিছু জানেন না বা উনার এটা এখতিয়ারে না, যারা ধরছেন তাদের এটা এখতিয়ার। আবার যার কাছে টাকা পাওয়া যাচ্ছে, আমি একটা ভিডিও দেখলাম যে এটা আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, যে বলছেন যে উনি একজন শিক্ষক।
তো একজন শিক্ষকের হাতে ৭৪ লক্ষ টাকা আসলে কীভাবে আসে? এটা কীভাবে সম্ভব? আবার তার জামায়াত একটা হচ্ছে প্রেস কনফারেন্স করল যে হচ্ছে এটা তার ব্যবসার টাকা। তো উনি একজন শিক্ষক আবার ব্যবসায়ী। তো উনি তো উনার ব্যক্তিগত জায়গাটা পরিষ্কার করার দরকার। তাই না? তো সেই জায়গায় আমরা আসলে খুবই মুগ্ধ। ক্ষমতায় যাওয়ার আগেই তাদের সততার নমুনাটা আমরা দেখতে পাচ্ছি। যদিও তাদের বাকি যে বীভৎসতা, নিষ্ঠুরতা, নির্যাতন, তাদের যে অপরাধ, সেই অপরাধ গুণে শেষ করা যাবে না। আম আজকে এই যারা বাংলাদেশের নাগরিক তাদের কাছে একটা প্রশ্ন, মানে এই প্রশ্নটা করেছেন আমার একজন সদস্য, আমি যেখানে কাজ করি সেখানে। তিনি বলেছেন যে যারা নারী ধর্ষণের মতো ভয়াবহ কাজ করতে পারে, সেই রকম মানুষকে যারা ভোট দেয় বা ভোট দেওয়ার চিন্তা করে, তাদের পক্ষে কাজ করে, তারা আসলে তাদের মা, স্ত্রী, বোন, মেয়ে এদের কথা ভাবে কিনা? বা সেটা আসলে কীভাবে একজন মানুষের পক্ষে সম্ভব? সেই জায়গাটাতেই আমি আসলে আপনাদেরকে প্রশ্নটা করতে চাই। আপনার সিদ্ধান্ত আপনার, আপনি জান্নাতে যাবেন, বেহেশতের টিকিট কাটবেন, সেটা একেবারেই আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু সেই জায়গায় আপনাদেরকে আসলে আর কয়েকটা মাত্র ঘণ্টা আছে। সকালে উঠলেই ভোট। আর সবচেয়ে বড় কথা, আপনি আসলে ভোটটা দিতে যাবেন কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন এসে দাঁড়াচ্ছে। যারা বাংলাদেশের ১৭ বছর ভোট না থাকার কথা বলেছিলেন যে আওয়ামী লীগ একা, একা ভোট করেছে। আওয়ামী লীগ, আপনাদের কাছে প্রশ্ন। ও, একজন বলেছেন টাকা নিয়ে যাওয়ার অনুমতি নিয়ে গেছেন। ভাই, আপনাদের তো অনুমতি, সেটাই তো আমি জিজ্ঞেস করছি যে বাংলাদেশের আইন বলে কি কিছু আছে কিনা? যে সেখানে কেউ বস্তা ভরে টাকা বয়ে নিয়ে যেতে পারে। তার উৎস কি সেটা কেউ বলবে না। এটা বাংলাদেশে নতুন শুরু হয়েছে আসলে। আম তো এই জায়গা থেকে আপনাদের কি প্রশ্ন যে এইটা কি কোনোভাবে কোনো আইনের আওতায় পড়ে কিনা? যে তিনি একজন শিক্ষক, তিনি ৩ বস্তা টাকা নিয়ে গেলেন, ৭৪ লক্ষ টাকা, এবং তিনি যখন ধরা পড়লেন পরবর্তীতে তার দল থেকে বলা হলো এটা ব্যবসার কাজ। তিনি নিজেও জানেন না। আর অনুমতি যে নিয়েছেন এটা কিন্তু তিনি নিজে বলতে পারেননি। তিনি খুবই নিজেকে লুকাচ্ছিলেন তার বিভিন্ন চেহারার জায়গা থেকে এবং এর সাথে, সাথে আপনার আরেকটা জায়গা দেই।
ভোট কেনার সময় জামায়াতের নায়েবে আমির গ্রেপ্তার। আপনি বুঝেন, ভোট কেনার সময় তাদের নায়েবে আমির গ্রেপ্তার হলো। এটা তো আমি বলছি না, আপনারা বলছেন। তো এই জায়গাগুলোতে আপনারা নিজেরা নিজেদের জায়গাটা একটু চিন্তা করেন যে হচ্ছে জামায়াতের সৎ লোকের শাসন এবং তাদের এই উৎস যখনই আপনি জিজ্ঞেস করুন তারা বলবে হালাল টাকা। তারা যেমন হালাল বিয়ে করে এক রাতের জন্য নারীদেরকে, যে নারীকে ইচ্ছা, যেমন মামুনুল হক ৫০১ নাম্বারে ঝর্ণা বেগমকে সাথে নিয়ে ঘুমিয়েছিলেন। পরের দিন বলেছেন উনি ওনার স্ত্রী হালাল বিয়ে করেছেন। কি জানি একটা বিয়ে আছে হালাল বিয়ে। তো তাদের আসলে সবকিছুতেই হালাল ব্যাপারটা চলে। যত অন্যায়ই করুক তারা হালাল করে ধর্ষণ করে, তারা হালাল করে হচ্ছে যে টাকাই উপার্জন করুক তারা সবকিছুই হালাল করে করে। সেই পৃথিবীতে আপনি যেতে যান কিনা সেটা হচ্ছে প্রশ্ন। এবং আরেকটা প্রশ্ন আমি খুব বড় করে তুলেছি, সেটা হচ্ছে যে আপনি ভোট দেন বা না দেন সেটাতে আসলে কিছু আসে যায় কিনা। সবচেয়ে বড় প্রশ্ন ১৯৭১ সালে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে ৪ টা মূল নীতির জন্য। যেটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র, সমাজতন্ত্র, বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা। এই ৪টা বিষয়ের জন্য ৩০ লক্ষ মানুষ তাদের জীবন দিয়েছিল। কারণ এই যে জামায়াত কেন্দ্রিক যে শাসন, সেই শাসনের অভিজ্ঞতা আমরা ১৯৪৮ সাল থেকে ১৯৭১ সাল পর্যন্ত আমরা কিন্তু পেয়েছিলাম পাকিস্তানিদের কাছ থেকে। হ্যাঁ? এবং পাকিস্তানিরা যে এখনো পাকিস্তানিরা কীভাবে তাদের ধর্মীয় মৌলবাদের আবাদ করে একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীর সাথে যে লড়াইটা করছে, মসজিদের ভেতরে মানুষকে খুন করছে, কে সহি, কে সহি না, কোনটা সঠিক ধর্ম, কোনটা ধর্ম না। এই যে গ্রুপে, গ্রুপে ইভেন নিজেদের মধ্যেও মারামারি করছে। এইটা করার কারণে পাকিস্তান রাষ্ট্রটা আজকে অকার্যকর রাষ্ট্র হয়ে গেছে। এবং সেই অকার্যকর রাষ্ট্রটা সারা পৃথিবীতে বিখ্যাত এখন একটা কারণে, সেটা হচ্ছে ভিক্ষার থলি নিয়ে তারা ঘুরে বেড়ায়। ইভেন দো আমেরিকা আমি যেখানে থাকি, সেখানেও সবাই তাদেরকে সেইভাবেই চিনে। তো আপনারা নিজেকে কোন জায়গায় চিনতে চান সেটা আপনাকে বলতে হবে এবং আরেকটা দল যে আছে সেও বা আপনাকে মানে আলাদা কি দিবে? সেইটা আপনারা যারা ২০০১, যারা ১৯৯১ এর শাসন দেখেছেন তারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে ১৭টা জেলায় একটানা বোমা হামলা করেছিল। তখন এই জামায়াত আর এই বিএনপি একসাথে ছিল।
কোর্টের ভিতরে বোমা হামলা হয়েছিল। বাংলাদেশের উদীচীর মানে পহেলা বৈশাখের যে বটতলায় যে বোমা হামলা হয়েছিল, যে বীভৎস বোমা হামলা হয়েছিল, এর বাইরে হচ্ছে ২১শে আগস্টের বোমা হামলার কথা না হয় আপনারা যেহেতু তারা আওয়ামী লীগের উপরে বোমা হামলা হয়েছিল, আপনারা যেহেতু বা অনেকেই মনে করেন না যে আওয়ামী লীগ মানুষ, তো সে মারা গেলে বা বেঁচে থাকলে কি আসে যায়, সেটা না হয় বাদ দিলাম। বাকি যে ১৭টা জেলায় একসাথে যেভাবে হাইকোর্টে বোমা হামলা, নিম্ন আদালতের মধ্যে বোমা হামলা, বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল এবং তখন যে অবস্থা ছিল, প্রতি বাংলাদেশকে মানুষ চিনত একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে। এবং সেইখান থেকে ধীরে ধীরে বাংলাদেশের পরিচয়টা চেঞ্জ হয়ে গিয়েছিল। সেটা আপনি স্বীকার না করলে আপনার জায়গাটা আপনি ভাই একজন জিজ্ঞেস করেছেন যে ধর্মনিরপেক্ষতা এবং ইসলামোফোবিয়ার পার্থক্য আছে, আপনার ইসলামোফোবিয়া স্পষ্ট। আমি বুঝলাম না যে আমার কিভাবে ইসলামোফোবিয়া হলো। সেটার এই বিষয়টা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। যদিও ইসলামোফোবিয়া মানে যে নামের আগে মুসলমান থাকলেই তাকে আমি টেররিস্ট মনে করি, বিষয়টা আমি সেই কথাটা বলছি না। আমি বলছি ধর্মের নামে যারা ব্যবসা করে, যারা ধর্মীয় জঙ্গিপনা করে, তাদেরকে সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন যে মৌলবাদীরা কি করে ফেলেছে, তাদের ইসলামের কতটুকু ক্ষতি করেছে। আপনি সারা পৃথিবীর এই যে আমেরিকা এত ধরপাকড় চলছে, এত কিছু চলছে, সেটার বড় কারণ হচ্ছে এই মৌলবাদী গোষ্ঠী সারা পৃথিবীতে যেভাবে সন্ত্রাসবাদের রাজত্ব করছে, তাদের জন্য ভুক্তভোগী হচ্ছি আমরা সাধারণ মানুষ। তো তারা একইভাবে নিজেদেরকেও ক্ষতি করছে। তো আমি আজকে এই মুহূর্তে আপনাদের যে সাথে লাইভে আসার বড় কারণ হচ্ছে যে আপনার হাতে খুব কম সময় আছে। আপনি ডিসিশন নেবেন, আপনি ভোট দিবেন অথবা দিবেন না। তবে স্পষ্ট করে বলি যে বাংলাদেশে কালকের যে নির্বাচনটা হচ্ছে, যে সাধারণ নির্বাচন এবং সেই সাথে গণভোটের যে ব্যাপারটা আছে, বিশেষ করে গণভোট যা সংবিধানের কোথাও নেই এবং সেটা কোনোভাবেই টিকবে না। আপনি ভোট দেন বা না দেন, তারা হ্যাঁ হয়তো পাশ করে ফেলবে, কিন্তু তারা যদি আপনি ভোটারের উপস্থিতি কম থাকে এবং সেটা সত্যি সত্যি কার্যকর করতে পারেন, তাহলে যেটা হবে যে আপনি যে যাননি সেটা আন্তর্জাতিকভাবে এমনিতেও এটা অনেক প্রশ্নবিদ্ধ, আরো বেশি প্রশ্নবিদ্ধ হবে। সেখানে আপনার একটা সুযোগ থাকবে নতুন করে ইনক্লুসিভ যে ইলেকশন, বাংলাদেশের যে স্বাভাবিক ইলেকশন সেটা করা। আর সবচেয়ে বড় কথা, জুলাই সনদে অনেকেই বলছেন কিছু জিনিস ভালো লাগছে, কিছু জিনিস খারাপ লাগছে, কিন্তু কিছু জিনিস যে ভালো লাগছে সেটা আর কিছু জিনিস যে খারাপ লাগছে সেখানে আপনাকে কোনো অপশন দেওয়া হয় নাই। আপনি হয় হ্যাঁ দিবেন, না হয় না দিবেন। আপনাকে ৪ টা প্রশ্ন করা হয়েছে, ৪ টা প্রশ্নের উত্তর আপনাকে একটা উত্তরে দিতে হবে। এর চেয়ে বড় স্বৈরাচারী বিষয় আর কিছু হতে পারে না। আপনি হয়তো তাদের দ্বিকক্ষ পছন্দ করলেন, কিন্তু বাকি জিনিসটা আপনি পছন্দ করলেন না। কিন্তু আপনাকে ওইটাই আসবে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের যে অসাধারণ যে সংবিধান, যে সমাজতান্ত্রিক যে ধারণাটা আছে, অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার এই অর্থে সমাজতন্ত্র, যেখানে বাংলাদেশের মালিক যে দরিদ্র নিম্ন শ্রেণীর মানুষের সাথে যে ধনিক শ্রেণীর মানুষের যে অধিকার জায়গা, বৈষম্য বিলোপের যে কথাটা আছে, সেটা কোন সরকার কতটা বাস্তবায়ন করেছে সেটা ভিন্ন বিষয়। কিন্তু সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে বাংলাদেশের মানুষ ধর্ম, বর্ণ, গোষ্ঠী, জাতি, পেশা সবকিছুর ঊর্ধ্বে উঠে সকলের সমান অধিকার ভোগ করবে, ন্যায় বিচার ভোগ করবে। আজকে বাংলাদেশে গত এই ন্যায় বিচার বা এই বৈষম্য দূরীকরণের কথা বলেই কিন্তু আপনাদের ২০২৪ সালের যে আন্দোলন, জুলাই আন্দোলন, সেটা দানা বেঁধেছিল যে কোটা একটা হচ্ছে বৈষম্যের কারণ, সে কারণে তারা কোটা বিলোপ চায় এবং তারপরে তারা নিজেরাও বৈষম্য বিরোধী আন্দোলন বলল এবং তারা আবার নতুন করে সেই বৈষম্যটাকে প্রতিস্থাপন করার চেষ্টা করছে এই জায়গাটাতে। এবং সবচেয়ে বড় যে বিষয়, যে আমরা জানি যে আমাদের রাজনীতিবিদদের প্রতি সাংঘাতিক রকমের একটা ক্ষোভ থাকে, আমাদের ঘৃণা আছে, সে চোর, ঠিকমতো কাজ করে না। কিন্তু বাংলাদেশের দুর্নীতিতে বাংলাদেশের সবচেয়ে অসৎ যে তালিকায় প্রথমত সেনাবাহিনী, দ্বিতীয়ত হচ্ছে আমলা। এই দুইটা গোষ্ঠীর দিকে আমরা কেউ আঙুল তুলি না। এবং এই যে বিশেষভাবে এই প্রচারণাটা চালায় যে আপনাদের এই যে এনজিও গং যারা এখন ক্ষমতায় আছে, যারা সুশীল বলে নিজেদেরকে দাবি করে এবং সকল গণতান্ত্রিক অধিকার মানুষের কাছ থেকে কেড়ে নিয়ে তারা নিজেকে মহান মনে করে, তারাই সব বুঝে, বাকি সাধারণ মানুষ কেউ কিছু বুঝে না। তাদের রাজত্বটা কায়েম করার জন্য যে দুটো কক্ষর যে জায়গাটা আসছে, উচ্চ কক্ষ বা নিম্ন কক্ষ, এই দুটো কক্ষ যে প্রস্তাবনাটা এসেছে, সেখানে আপনার ভোট আপনার একমাত্র অধিকার, যেখানে আপনি ভোটের মাধ্যমে আপনার রাষ্ট্রের নীতি নির্ধারণ করেন এবং আপনি রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করেন, সেখান থেকে আপনার এই অধিকারের অনেকখানি খর্ব করে তারা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার ফলে উচ্চকক্ষ মূলত আসবে হচ্ছে তাদের সিলেকশন প্রসেসে এবং তারা যেটা করবে, তারা হচ্ছে এই মানে এই অরাজনৈতিক গোষ্ঠী, এই যে আলী রিয়াজ গং, এই যে ডক্টর ইউনূস বা এই যে রেজওয়ানা হাসানদের মতো তথাকথিত সুশীলদেরকে ওইখানে বসাবে এবং তারা একটা বড় পাওয়ার প্লে করবে। যেখানে আপনার মূলত যে সংসদ সদস্য আপনি নির্বাচিত করলেন গণতান্ত্রিক অধিকারে, সেটা তাদের ক্ষমতা খর্ব হবে। এর বাইরে রাষ্ট্রপতির অধিকারটাকে, ক্ষমতাটাকে এত বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং রাষ্ট্রপতিকে এবার বলা হয়েছে রাষ্ট্রপতি হচ্ছে আপনার নির্বাচিতও হতে পারেন, সেটা মানে হচ্ছে সিলেকশনের মাধ্যমেও আসতে পারেন। তো সেখানে অরাজনৈতিক ব্যক্তিও আসতে পারবেন। এরকম অনেকগুলো বিষয় আছে।
সে কারণেই বলছি যে আপনি ভোটের যাবেন কি যাবেন না, ভোট দিবেন কি দিবেন না সেটা একমাত্র হচ্ছে আপনার জায়গা। আমি যে কথা বলছিলাম যে শুরু করেছিলাম যে বিপুল উদ্যমে চলছে জামায়াতের হালাল টাকা বিতরণ এবং সেই বিতরণের ছবি, ভিডিও আপনারা দেখছেন, তাদের সততার উদাহরণ দেখছেন এবং আমি একটা জিনিস বলতে চাই, সুযোগ পাইলে তাদের কাছ থেকে টাকা পয়সা নেন, কোনো প্রবলেম নাই। ভোট দিবেন কি দিবেন না পরের দিন সেটা তো আপনার বিষয়। তো এই জায়গাতে আপনাদেরকে যেটা বলি যে আপনারা চিন্তা করেন আজকে যদি নো ভোট যে ক্যাম্পেইনের কথা আওয়ামী লীগ বলছে সেটা শুধুমাত্র তাদের দলের ক্ষেত্রে বলছে না। আমি যেটা বলতে চাই, আপনি যদি বাংলাদেশকে বাঁচাতে চান, বাংলাদেশকে এটা কোনো দলের বিষয় না, এটা কোনো গোষ্ঠীর বিষয় না। আপনি যে বাংলাদেশে থাকবেন সেই বাংলাদেশকে যদি আগামীতে আপনার সন্তানদের জন্য সুরক্ষিত করতে চান, আপনি যদি সেই বাংলাদেশে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান, তাহলে আজ সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে এবং এই মুহূর্তে কালকের যে দিন সেটা খুবই ইম্পর্টেন্ট এই কারণে যে এই সুযোগ আপনি পেয়েছেন যে আপনার একমাত্র অধিকারটা, সেই অধিকারটা আপনি প্রয়োগ করতে পারেন অথবা প্রয়োগ না করেও আপনি শক্তি দেখাতে পারেন। আপনি হয়তো মিছিলে আসতে পারেন না, আপনি মিটিংয়ে আসতে পারেন, আপনি অন্যভাবে প্রতিবাদ করার জায়গা খুঁজে পান না বা হচ্ছে সাহস করতে পারেন না। কারণ বাংলাদেশে গত ১৭ মাস যে ভয়ের রাজত্ব চলছে, সেই জায়গা থেকে আপনি কিন্তু এই কাজটা করতে পারেন। এখন বলতে পারেন সেই ক্ষেত্রে আপনি ভোট দিতে গেলে না গেলেও আপনাকে অনেকভাবে মবের হুমকি, বাড়িঘরের, আমরা দেখেছি অলরেডি হিন্দুদের, সংখ্যালঘুদের বাড়িঘরে আক্রমণ করা হচ্ছে, পিটানো হচ্ছে নানাভাবে, মানুষজনকে ধামকি দেওয়া হচ্ছে। টাকা তো বিলিত করা হচ্ছে, তার সাথে ধামকির খবরও আমরা ভিডিও দেখেছি অনেক প্রার্থীর পক্ষ থেকে। তো সেই ক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন। আপনি ঠিকই ভোট দিতে যাবেন ভোট কেন্দ্রে, কিন্তু আপনি না ভোটটা দিয়ে বাকি ব্যালট পেপার নষ্ট করতে পারেন অথবা হচ্ছে আপনি সবগুলো প্রার্থীকেই ভোট দিতে পারেন, যেখানে আপনার ভোট কাউন্ট হবে না। সো আপনি নানাভাবেই আসলে কাজটা করতে পারেন এবং এইটা আপনার অধিকার আছে। সেই বাস্তবতাটায় আপনি যেতে পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যেভাবে ভয় ছড়ানো হচ্ছে বা যেভাবে আমরা জঙ্গি আক্রমণ দেখছি যে আইজি নিজেই বলছেন যে ৮৪টা কেন্দ্রে সহিংসতা হতে পারে। আমরা যে পরিমাণ আর্মির আনাগোনা, ১ লক্ষের উপরে আর্মি আনাগোনা করছে, পুলিশের ফোর্স আছে, আনসার আছে, একটা পুরো বাংলাদেশের ভেতরে একটা পুরো যুদ্ধাদেহী অবস্থা। একজন সাংবাদিক হাসতে হাসতে বলছিলেন যে এখন তো বাংলাদেশের যে ভূখণ্ডটা, বর্ডার এলাকা তো খুবই অরক্ষিত।
তো সেই জায়গা থেকে একটা যুদ্ধ অবস্থা। সেখানে আপনি কতটুকু নিরাপদ বোধ করবেন ভোট কেন্দ্রে যাওয়াটাকে এবং আপনি নিরাপদে ফিরবেন কি ফিরতে পারবেন কিনা সেটাও আপনার বিবেচনার বিষয় এবং সেই যে বিবেচনাটাই আমার মনে হয় সবচেয়ে মুখ্য হওয়া উচিত আপনার জন্য যে বেঁচে থাকা। আপনি চলে গেলে আপনার ফ্যামিলির লোকজন চলে যাবে। সো ওই জায়গায় আপনি হচ্ছেন সবচেয়ে ই ই জায়গাটা যে আপনার নিরাপত্তা হচ্ছে সবচেয়ে আগে। তো এই বিষয়টার ভাববেন আশা করি। আজকের রাত পোহালে সকালবেলা দেখা যাক কি শুরু হয়। কোন যুদ্ধ, কোন গোলাগুলি বা কোন কি অবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ঐতিহাসিক নির্বাচন কোন জায়গায় যেয়ে পড়ার এবং সেই সাথে যে আমাদের সৎ লোকের শাসন চাই, কি বলে এটা, জামায়াতের হালাল টাকার হালাল কার্যক্রম আমরা দেখতে থাকব। সবকিছু আশা করি। তো সেই জায়গা থেকে আপনারা ভালো থাকবেন। আ দেখা হবে আবারও আগামীকাল বা অথবা আপনাদের ওখানকার সকালবেলা দেখা হবে। ভালো থাকবেন।